স্লিপ অ্যাপনিয়াটা আসলে কি এবং এর মাধ্যমে কি কি জটিলতা হয় এই বিষয়ে একটু আপনার কাছে আজকে জানতে চাইবো।
স্লিপ মানে ঘুম, অ্যাপনিয়া মানে হচ্ছে শ্বাসকষ্ট, সাময়িক মানে সিজেশন অফ the respiration. তাহলে যদি কারো ঘুমের মধ্যে হ্যাঁ শ্বাসকষ্ট হয়, সেই কন্ডিশনটাকে আমরা বলছি স্লিপ অ্যাপনিয়া। তাহলে কাদের হতে পারে, আমি এর আগে এই কারণগুলোকে ব্যাখ্যা করলাম। তো এই যে যে মেকানিক্যাল অবস্ট্রাকশন বা অবস্ট্রাকশনটা যখন হবে, তখন আলটিমেটলি ওই রোগীটির ঘুমের মধ্যে ঠিক মতন অক্সিজেন শরীরে পাস করবে না। অক্সিজেন আমাদের হচ্ছে পাওয়ার সাপ্লাই। অক্সিজেন যেদিন থাকবে না আমাদের শরীরে, আপনার নিতে পারবো না, সেদিন কিন্তু আমাদের জীবনের আর কোনো দাম নেই, will go, অর্থাৎ আমরা এই পৃথিবী তখন ত্যাগ করতে হবে। একটা সুস্থ স্বাভাবিক মানুষের oxygen saturation ninety eight ninety nine percent এরকম থাকবে, এই তো। তো এখন এটা হচ্ছে একজন সুস্থ মানুষের, কিন্তু যিনি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আক্রান্ত হয়েছে, আমরা চেম্বারে প্রায়ই পাই তাদের এই পলিসসমনোগ্রাফি নামক একটি পরীক্ষা করাই। এই পরীক্ষা করার মাধ্যমে আমরা তার ঘুমের মধ্যে কতটুকু অক্সিজেন তার শরীরে থাকে সেটা অ্যাসেস করি। আমরা দেখি যে সমস্ত রোগীদের obstructive sleep apnea, severe sleep apnea আক্রান্ত, ইভেন তাদের স্যাচুরেশন ফিফটি পার্সেন্টের নিচে নেমে আসে। তো ধরুন একটা রোগীর এইট্টি পার্সেন্টের নিচে আসলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টে চলে আসে তাহলে তার কী অবস্থা হয়? তার মানে কি সে কিন্তু ঘুমের মধ্যে আইসিইউতে চলে যাচ্ছে, অনেকটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাচ্ছে। এবং তুমি নিশ্চয়ই জানো, আপাও নিশ্চয়ই যেহেতু সঙ্গীত ভুবনের মানুষ, উপমহাদেশের যে বিখ্যাত সঙ্গীত শিল্পী হুম বাপ্পি লাহিড়ী, তিনি কিন্তু এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আক্রান্ত হয়ে ঘুমের মধ্যেই কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। এটা কিন্তু একটা অশনি সংকেত।